থাকবে সে আমার ব্লগ দেখলে সেটুকু হয়ে যাবে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই যে পৌনে সাতটা নাগাদ। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
আর এই যে বাসি উঠানটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু এবার বাসি দুয়ারে জলটা দিয়ে নেব। যেহেতু ঘরটা আগে থেকেই ঝাড় দেওয়া, ওই জন্য ঘরটা আর ঝাড় দেওয়া লাগলো না। জাস্ট আমি জলের বালতিটা নিয়ে এসে আমি এই যে দুয়ারটাকে মুছে নিচ্ছি। তবে এই সাথে ছোট্ট একটা টিপস বলে রাখি, এই যে বাসি দুয়ারে জল দিচ্ছি, এই জলটা কিন্তু যেমন তেমন জল না, এই জলটাতে কিন্তু একটুখানি লবণ মিশানো আছে, যাতে করে সমস্ত রকম নেগেটিভ শক্তি আমার বাড়ি থেকে বার হয়ে যায়। আর তুমি ঘর মোছার জলেও কিন্তু লবণ মিশিয়ে ঘরটাকে মুছতে পারো, তবে একটু খেয়াল রাখতে হবে পূর্ণিমার দিনকার আর তোমার বৃহস্পতিবারের দিন, এই দুটো দিন অন্তত লবণ মিশিয়ে ঘরে কখনো মুছবে না, এতে করে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। আর এই যে তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি একেবারে ছাদের পরে। আর ছাদের পরে জামা কাপড়গুলোকে মেলে দিয়ে এসেছি। জামা কাপড়গুলো তো দুদিন ধরে টানাটানি করছি, তো ফাইনালি আজকে আবার মেলে দিলাম, যেগুলো ভিজে ভিজে ছিল সেইগুলো দেখে তো মেলে দিয়েছি। আর তারপরে এসে এই যে এক কাপ চা নিয়ে বসেছি। রুটি কিন্তু কাল রাতে বানিয়েছিলাম। তবে কি জানো, সংসারের চাপ যখন বেড়ে যায় তখন না আমাদের মতো এই যে মধ্যবিত্ত বাড়ির হাউসওয়াইফদের বাসি রুটিটাও না অমৃত সম লাগে। কেন বলো তো? ওই যে আমরা সংসারের চাপ বুঝি, সংসারের খুঁটিনাটি কোথা থেকে কীভাবে সংসারকে একটু সেভিংস করা যায় সেটা বুঝি, ওই জন্য না ফেলতে গেলে কেমন মায়া লাগে। তো সেই জন্য কিন্তু নিজেও যেমন ফেলিনি, তেমন কিন্তু বাচ্চাদেরও দেখো যাতে করে ওরা খেতে পারে তেমনভাবে কিন্তু ওদেরকেও বানিয়ে দিলাম।
আর একটা ডিম ভেঙে এই যে একটা বানিয়েছি, আর একটাও বানাবো। তো দুজনকে দুটো রুটি দিলাম আর আমি একটা খেয়েছি। আর এখনও অবধি একটা আছে, যেটা তোমার দাদাভাই যদি চায় তাহলে তাকে খেতে দেব, আর যদি না চায় আর সময় মতো যদি না আসে তাহলে আর সেটা খাওয়া হবে না। আর যদি দেখি যে না সে না খেতে পারছে, সময় চলে যাচ্ছে, তাহলে হয়তো আমিই খেয়ে নিলাম। তো এইভাবে না বাসি জিনিস অনেক সময় আমরা টুকিটাকিভাবে খেয়ে ফেলি, কোনো রকমভাবে নষ্ট করার চিন্তাভাবনা বাদ দিয়ে। আর এই যে দেখো বাবুদেরকে দিয়েছি, তো ওরা একটু জিনিস চাইছিল, সেটা হলো সস। তো সসটা ছিল না, শশা ছিল, বলেছিলাম খাবি, তো বললো যে না শশা খাবো না। তো ছোটোবাবুকে পরে আবার শশা কেটে দিয়েছিলাম। আর তার মধ্যেই তোমাদের দাদাভাই চলে এসেছিলো মাছ নিয়ে, তাকেও একটা ডিম দিয়ে রুটি দিয়ে বানিয়ে দিলাম। তো যাই হোক, সকালবেলা বাসি রুটি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছি।
কার ব্যাগ ভার বেশি? জুতো ফুতোর মধ্যে বইয়ের ব্যাগ ফেলছে, তাহলে ওর ব্যাগ নিয়ে আর কি দরকার? ওর ব্যাগ ভার না, ও তো এখন ভার, আর কদিন পরে তো তোর নিতে হবে ওর ব্যাগ, তখন কি করবি? হ্যাঁ, আর এই যে পরীক্ষা দু তারিখের থেকে, তারপরে গিয়ে তো তোর ব্যাগ নিতে হবে। হুম, নাও এইবার আমি ধীরে সুস্থে কাজকর্মগুলো করতে পারবো। এরা যতক্ষণ না যায় ততক্ষণ বাড়িতে মনে হয় মাথা ঠান্ডা হয় না।
দুইজনকে গুছিয়ে দিতে দিতে তার মধ্যে আমি এক গামলা জামা কাপড় ভিজিয়েছিলাম। আর এই যে যে বাসনগুলো খাওয়া দাওয়া হয়েছে সেগুলোকে নেমেছে, তো সেগুলোকে এখন মাজা ধোয়া করে নিচ্ছি। আর এই যে সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত কত যে বাসন মাজতে হয় শুধুমাত্র একটা গৃহিণীরাই জানে। সকালবেলা দেখো এতগুলো বাসন নেমেছে, আবার দুপুরবেলা রান্না বান্না করবো তখনও আবার কিছুটা বার হবে, আবার খাওয়া দাওয়া শেষে আবার কিছুটা, আবার সন্ধ্যাবেলা কিছুটা, আবার রাত্রে ঘুমাতে যাওয়ার আগে কিছুটা। তো এইভাবে এইভাবে করে কতবার যে বাসন মাজতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই।
মন দিতে চাই সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
আর এই যে জামা কাপড়গুলো নিয়ে ফাইনালি ছাদে এলাম। সকালবেলা তো এই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, এইগুলো তো যেগুলো মানে আধা শুকনো মানে আধা ভেজে ছিল সেগুলোকে এখন উঠাবো, কেননা এগুলো শুকিয়ে গেছে। আবার এই যে এক বালতি নিয়ে এসেছি, এইগুলোকে মেলবো, কেননা জিন্সের প্যান্ট যেগুলো আছে বাবুদের ওগুলো তো একটাও শুকায়নি। এখন প্রায় সাড়ে বারোটা সাড়ে বারোটা মতন বাজে, এখনও রান্না বান্নার কোনো কিছুই হয়নি।
তো দেখা যাক, মানে এই সময়টা কিছুক্ষণ গেছে, প্রায় এক ঘন্টা রাস্তা দিয়ে জায়দের সঙ্গে গল্প করতে করতে সাড়ে বারোটা বেজে গেছে। সূর্যি মামা আমার একদম মাথার উপরে। তো চলো ফটাফট করে জামা কাপড়গুলোকে মেলি, তারপরে কি রান্না করব। এমনিতে এক তরকারি আর ভাত করব, ওই জন্য অতটা কোনো চাপ নেই। তো চলো সাথে থাকো, জামা কাপড়গুলো মেলি আর এই শুকনোগুলোকে উঠিয়ে নিই।
নিচে নেমে এসে তড়িঘড়ি করে কিন্তু রান্নাটাকে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাছগুলো আমার প্রায় সব ভাজা হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যায়। তো এই পিঠটা না বেশি ভাজা হয়ে গেছে, যেহেতু ওদিকে আবার অন্য মনস্ক হয়েছিলাম একটা কাজে।
সত্যি কি না? তাই তো, যে ভিডিওটা স্টোরিতে দিয়েছে সেটাই তো হলো। হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা।
আমিও আমি নেবো এবার ধীরে সুস্থে, আমিও সবকিছু।
না, আবার শ্বশুর মশাই অবজেকশন দিচ্ছে, বৌমা ডান্স করেছে তাই।
এই না, তুমি এবার ওই টপিক এখন বন্ধ করো, ওই টপিক এখন বন্ধ করে তুমি এই টপিকই ঢোকো।
তাকে আমার এই শ্বশুর তো সাই দিয়েছে, এক শ্বশুর সাই দিলেই হবে,
একজন দিলেই হলো, তোমার সবাই সাই দিয়েছে, সব বাদ দাও তো।
তাতে কি অসুবিধা কোথায়? এ আমার ননদ সাপোর্ট করেছে। আমরা কতগুলো লোক দেখেছো? এই দেওয়ারের জন্য সবটা হয়েছে। এই যে এই দেওয়ারের জন্য আমি ডান্স করেছি আর আমি গালাগালি শুনেছি, তার জন্য ব্যাকগ্রাউন্ড না একটু ভালোবাসা দিয়ে যা, তার জন্য তোর জন্য আমি কত গালাগালি খেয়েছি। না, এটাই লাস্ট নিয়ম। আর এই যে এখন শাশুড়ি মা বরণ করবে, শ্বশুর মশাই,
পিছনে গেলে আজকে থাকলি না, আজকে থাকে কালকে যেতে পারতি।
কাকাচরণ। কাকাচরণ ভালো করে সিংহাসনটা মুছেছিল, কিন্তু বাইসেন্সলি আমরা সিংহাসনের পাশে গিয়ে একটাও ছবি তুলতে পারিনি। আমাদের কত দুর্ভাগ্য।
কি হয়ে গেছে? মাতৃ আয়না ভিডিওটা
জামাই মেয়ে বসাই তুই শাশুড়ি যাচ্ছে দুব্ব তুলতে, এ কি
হে কালকে পাঠাইছে, তাই এসব লাগে তার হিসেবই নাই, বুঝছিস? তার কথাই নাই, খালি রান্নার দিকে বসে গেছে।
সেন্ট থাকবে, সে আমার ব্লগ দেখলে সেটুকু হয়ে যাবে। আমার বৌমা স্ট্যাচু হয়ে গেছে, নড়ছেও না।
একটু দুধ মিষ্টি গালে দাও মামা।
কি বাবা ভাবছে আমি একা বাদ গেলাম পেছনে পড়ে।
করে কেন?
পুচকু গেছে তাই।
আমার ব্লগ দেখে
কি হলো?
বেশি করে।
একটা দুটো তিনটে চারটে।
কতগুলো আমার আমার বিয়ের ভিডিও সবাই পোস্ট করে, কিন্তু কেউ আমার সেন্ড করে না।
তা ট্যাগ করে তো করে, ওখান থেকে ডাউনলোড করে
না তুমি এনে দাও। নমস্কার উঠে উঠে দিস কেন?
আরে পরে একবার আশীর্বাদ করে নি, তারপরে গিয়ে নমস্কার করিস।
একেবারে উঠে- উঠে দিস কেন নমস্কার দে।
নে পায়ে গই দেছে বাবা।
ওই তো।
দিবি? আমি একবার
বসো বসো।
ওনার থোপড়া দেখা যাচ্ছে আমার এই ফোনে, তুই যেরকম ছিল সেরকম থাকলে দেখা যাবে। অ্যাবসেন্ট হুম
বুড়ির আছে।
কই কই দেখি আমি একটু।
অ্যাবসেন্ট অ্যাবসেন্ট।
পিসিকেও নাড়িয়ে দিচ্ছি।
ও টাটা করছে না তার জন্য। আরে সব হয়ে গেল, ব্যাপারই বুড়ি না, ব্যাপারই বুড়োর আশীর্বাদ হয়ে গেল। আমার মুখ দাও মিষ্টি, ওকা খড় করে মিষ্টি, খড় করে রসকস নেই মিষ্টি।
এই তো এখন ধরেছে লাইন দিয়ে।
এ আমার নমস্কার করলে আমি কোনোদিন ইগনোর করি না, যে আশীর্বাদ দেওয়ার জিনিস সে তাকে আশীর্বাদই দিতে হয়। ঈশ্বর মঙ্গল করুক।
এই যে এই যে এই যে
হ্যাঁ আশীর্বাদ করছি, দুজনে ভালো থাকো, সুখে থাকো।
এই আমার টিপা হাতে চলে এসেছে।
পা বাড়াও, তোমরা পা বাড়াও, নমস্কার করবো। তাই নেবে।
এটিএম দিয়ে এটিএম দিয়ে কি করছে দেখ।
আরে হিরো চশমাটা খোলো।
আমি বাদ পড়ে গেলাম।
এ না মিষ্টি খাও, এ না মিষ্টি খাও, এ না হা করো, হা করো, মিষ্টি মিষ্টি নাও নাও নাও।
ওরে বাবা, এটা তো সেই লাগছে দেখতে। ও যাই হোক, চশমা এই জায়গায় কেন?
আরে ঝোল নেই,
আমার এটিএম এমনি।
ওরে দেখতে পাচ্ছে না।
ভোরে না, সাড়ে দশটায় কে পর্বত?
হুম
এ তুমি বাড়ি এসে কি করছো? তুমি আসতে পারছো না?
ঠাকুর জামাই দেখে যেছিল দাঁড়ায়, সে আসলো বাড়ায়। দেখো মিষ্টি নিয়ে আসে সবাই।
এ না এটিএম এ গেছে, এদিকে আসবে তাই। এ পর্বত এসে
চশমা দেখো।
চশমাটা খুলে ফেলো, দেখতে পাচ্ছে না তো। এই যে বড় বড় মিষ্টি
আরে কতগুলো খাবার এদিকেও আছে, তুমি শুধু একটা মিষ্টি না।
ওরে না, আমি দেবো না।
এই দুটো
আরে আমার দুটো আছে।
দুটো দুটো।
কেমন পর্বত আসবে।
আর এই যে দেখো মিষ্টি নিয়ে চলে আসছি। মাছগুলো তো এভাবে ঢেকে রেখে গেছি কিছুটা, আলুটা কাটছিলাম সেই সময় তো ডাকলো, চলে এসছে ওরা। আর এই যে মাছটা শুধুমাত্র উল্টে দিয়ে চলে গেছিলাম, এক পিঠ শুধুমাত্র ভাজা হয়েছে। আর এই যে ভাতের হাঁড়িতে ভাত ফুটে গেছে। এখন এই মাছটাকে এখন ভেজে তারপরে গিয়ে আলু দিয়ে তরকারি করব।
তো চলো দেখি তরকারিটা তাড়াতাড়ি করে করে নিই, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে, একটা দেড়টা বেজে গেছে। আজকে আর কটার সময় খেতে হবে ঠিক নেই, এখনও চান দান করে পুজো দেওয়ার আছে। তো এই যে পুরো চান দান করে রেডি হয়ে নিয়েছি, এবারে যাব পুজো দিতে। এমনকি পুজোর ফুলগুলো ছাদ থেকে তুলে নিয়ে এসে রেখেছি ওই যে, আর সকালবেলা তো শিউলি ফুল তুলেছিলাম, সেগুলো তো আছেই। আর এদিকে দেখো চেয়ারে এক চেয়ার ভর্তি জামা কাপড়, এগুলো দেখেই তো আমার মাথায় কাজ করছে না যে কখন ওইগুলোকে ভাঁজ করবো। জানো তো জিনিসপত্র বের করে পরাটা যতটা সহজ, কিন্তু আবার ভাঁজ করে সেগুলোকে শোকেজ আলমারির মধ্যে মানে ঢোকানো তো তার থেকে ডবল খাটনি আর কঠিন। আর তখন না কান্না পায় যে কখন ওইগুলোকে ভাঁজ করে মোটামুটি প্রপার জায়গায় রেখে দিতে পারবো। আর এখনও বাবুরা স্কুল থেকে বাড়ি আসেনি, ওরা স্কুল থেকে বাড়ি আসবে টিফিনে, ওরা পৌনে দুটোর দিকে আসে। তো আসলে তারপর ওদেরকে খেতে দেবো। তো তার আগে দেখি কত দূর পুজোটা দিতে পারি, ঝটপট করে পুজোটা দিয়ে নিই। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো।
আর এই যে স্নান দান তো কমপ্লিট, ঠাকুর ঘরে পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল প্রায়। তো চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর ঠাকুর ঘরে আজকে যে মিষ্টিটা দিয়ে পুজো দিয়েছি এটা নিয়ে এসেছিলো আমার ননদিনী, নতুন যে এসেছিলো সে আমার শাশুড়ি মার জন্য নিয়ে এসেছিলো। তো সেটা দিয়েই কিন্তু আজকে আমি ঠাকুর ঘরে ঠাকুরকে ভোগ দিয়েছি। আর এবারে চলে এলাম খাওয়ার টেবিলে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।